ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এই আয়াতটি পাঠ করে আপনি মুরগির অথবা কবুতরের পাখায় ফু দিন, শত্রু জীবনের তরে শেষ হয়ে যাবে। শত্রুর জ্বালায় যদি অতিষ্ঠ হয়ে যান, শত্রু যদি আপনাকে একের পর এক ডিস্টার্ব করতে থাকে, তাহলে আজকের এই আমলটি করুন, শত্রু নিস্তেজ হয়ে যাবে। শত্রুর সকল দুষ্টামি এবং নষ্টামি এগুলো সে ছাড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ। শুরু থেকে একটি কথা বলে নেই, কেউ এই আমলটি খারাপ এবং নাজায়েজ পন্থায় অবলম্বন করবেন না। আপনি যদি একান্তই শত্রুর দ্বারা আপনি নির্যাতিত, নিষ্পেষিত, তাহলে আমলটি করুন। আমলটি এতই কার্যকরী হবে যে এই আমলটি যার উদ্দেশ্যে করবেন সে একেবারে নিস্তে নাবুদ হয়ে যাবে, নার্ভাস হয়ে যাবে, একবারে জীবিত থেকেও মুর্দা হয়ে যাবে। এরকম একটি powerful amol আজকে আপনাদেরকে দিচ্ছি। এই আমলটি করার জন্য কিছু উপকরণ আপনাকে সংগ্রহ করতে হবে। আর সপ্তাহের সব দিন এই আমলটি আপনি করতে পারবেন না। নির্দিষ্ট কিছু সময় এবং নির্দিষ্ট কিছু দিনে আপনাকে আমলটি করতে হবে। যে নিয়মটা বলে দিব, যে সিস্টেমটা বলে দিব, আপনি সেই নিয়মে সেই সিস্টেমটা মেনটেন করে আপনাকে আজকের এই আমলটি করতে হবে। যদি সেই নিয়ম অনুপাতে করতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই সেই নিয়মগুলা এবং কিভাবে এই আমলগুলা করতে হবে। বিষয়টি জানার পূর্বে যারা এই আমল করে 100% সাকসেসফুল হতে চান, আমি বলবো সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনি রোহানিভাবে ইজাজত পেয়ে যাবেন, আমল করলে কাজ হবে। আর যদি এই দুই কাজ ছাড়া কাজ করতে চান তাহলে আপনার প্রতি কোনো রোহানি ইজাজত থাকলো না, কাজ করলেও আপনার তেমন লাভ হবে না। আর যদি হয় তাহলে উল্টা রিয়াকশন হতে পারে, সেটা কাজের ধরন ভিন্ন বিষয়। এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি করতে গেলে আমাদের কি প্রয়োজন। সর্বপ্রথম আমাদেরকে একটি সাদা কাগজ, এই পরিমাণ একটি খাতার একেবারে পিওর সাদা কাগজ সংগ্রহ করতে হবে।
এরপর একটি মুরগির কালো পাখা, একটা মুরগি ধরে ওই মুরগির থেকে একটু কালো পাখা নেবেন, অথবা কবুতরের একটি কালো পাখা নেবেন। এই দুই জিনিসের যে কোনো একটার আপনার একটা কালো পাখা হলেই হবে। দ্বিতীয়ত হচ্ছে বিড়াল, যে বিড়াল আছে, বিড়ালের যে মোষ, বড় বড় মোষ, এখান থেকে একটি মোষ আপনি সংগ্রহ করবেন। এগুলো কিনতে পাওয়া যায় দোকানে, মনোহরপট্টি দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। তো অথবা পুটলি বান্না দোকানে এগুলো কিনতে পাওয়া যায়। তো আপনি যদি এগুলো আপনার বাড়ি ঘর থেকে সংগ্রহ করতে পারেন তাহলে তো করলেনই, যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আপনি বাজার থেকে, শহর অঞ্চল বাজার থেকে এগুলো কিনে আনতে হবে। কি বললাম? মোরগের পাখা অথবা কবুতরের পাখা কালো এবং বিড়ালের একটি মোষ আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি পাক পবিত্র হয়ে যাবেন। এগুলো আগ থেকে সংগ্রহ করে নেবেন। যখন আমলটি করবেন সময় হচ্ছে 12টা থেকে 1টা, এই এক ঘন্টা সময়, দিনের 12টা থেকে 1টা, এই এক ঘন্টা সময়ের ভিতরে আপনাকে আমলটি করতে হবে। তো এই আমল করতে কিন্তু এক ঘন্টা লাগবে না, জাস্ট মাত্র আপনার 10 থেকে 12 মিনিট অথবা আরো কম বেশি একটু হতে পারে। তো আপনি 12টা থেকে বসবেন, একটার ভিতরে শেষ করে ফেলবেন। আপনি যখন এই উপকরণগুলো জোগাড় করে ফেলবেন পবিত্র অবস্থায় খাতার মধ্যে একটি কলমের সাহায্যে যে শত্রুকে আপনি শায়েস্তা করতে চান, যে শত্রুকে উচিত বিচার করতে চান, সেই শত্রু যদি পুরুষ হয়ে থাকে তখন আপনি সেই শত্রুর নাম আরবিতে লিখবেন। আগে আগে আরবিতে শত্রুর নাম লিখবেন, পরে বিন লিখে শত্রুর বাবার নাম লিখবেন। আশা করি কথা বুঝাইতে পেরেছি। শত্রু যদি পুরুষ হয়ে থাকে আগে শত্রুর নাম লিখবেন, পরে বিন লিখবেন বা নুন দুটো একসাথে, মানে বিন, বিন লেখার পরে শত্রুর বাবার নাম লিখবেন। শত্রু যদি মহিলা হয়ে থাকে তাহলে আগে শত্রুর মহিলা শত্রুর নামটা আগে লিখবেন, তারপরে বিনের স্থানে বিন না লেখে বিনতে লেখে শত্রুর মায়ের নাম লিখবেন। আশা করি এই কথাটুকু বুঝাইতে পেরেছি। পুরুষ শত্রু হলে শত্রুর নাম আগে, পরে বিন শত্রুর বাবা। মহিলা শত্রু হলে মহিলা শত্রুর নাম আগে, পরে বিনতে, তারপরে এই মহিলা শত্রুর মায়ের নাম।
এটা লেখার পরে এই সাদা কাগজের মধ্যে মোরগ অথবা কবুতরের কালো পাখাটা রাখবেন এইভাবে লম্বা সোজা করে, এবং বিড়ালের মোষটা রেখে আপনি কোনো ইস্তেগফার নয়, কোনো দুরূদ শরীফ নয়, কোনো বিসমিল্লাহ নয়, আপনি পাঠ করবেন ফাজাআলাহুম কাআসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এই যে আয়াতটি পাঠ করেছি, এই আয়াতটি পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারা 30 পারার সর্বশেষের যে আমরা 10টা সূরা অনেকেই পারি শুরু থেকে, যেমন আলাম তারা সূরা ফিল, এই সূরা ফিলের সর্বশেষ নাম্বার আয়াত হচ্ছে ফাজাআলাহুম কাসফিম মাকুল। এই আয়াতটি আপনি মাত্র 313 বার পাঠ করবেন। এই আয়াতটি 313 বার পাঠ করে মোরগের পাখা অথবা কবুতরের পাখা যেটা নিয়েছেন এর এবং বিড়ালের মোষ এবং শত্রুর যে নাম লিখেছেন, এই তিনটা উপকরণের মধ্যে হালকাভাবে আপনি তিনটি ফু দিবেন, যাতে তাদের গায়ে স্পর্শ হয় ফুগুলা, যেমন এরকম ভাবে ফাজাআলাহুম কাসফিম মাকুল পাঠ করে 313 বার পাঠ করে তিনটা ফু এই তিনটা উপকরণে দেওয়ার পরে এটাকে আপনি ভালোভাবে এভাবে লম্বা আকারে মুর্দা যেভাবে প্যাকেট করা হয় এভাবে এটাকে প্যাকেট করবেন। ভালোভাবে প্যাকেট করে এটাকে কালো কস্টেপের মাধ্যমে এটাকে আপনি আবৃত করে নেবেন। কালো কস্টেপের মাধ্যমে এটাকে আবৃত করে এই জিনিসটাকে আপনি দাফন করতে হবে কবরস্থানে। কবরস্থানে যাবেন, যে কোনো পুরাতন কবরের মাটিতে আপনি এটা দাফন করে চলে আসবেন। যদি একান্তই কবরস্থানে যাওয়া আপনার সম্ভব না হয়, আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে, আপনি যদি ভীত হন সেক্ষেত্রে, যদি কবরস্থানে যেতে নাই পারেন সেক্ষেত্রে আপনি একেবারে আবর্জনা এক ধরনের জঙ্গল আছে, ওই জঙ্গলের মাটিতে দাফন করে দিবেন।
তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, শত্রু নাস্তে নাবুদ হয়ে যাবে। শত্রুর যে পাওয়ার ছিল, অবৈধ পাওয়ার, অথবা শত্রু যে তার শক্তি অপব্যবহার করত, তার বিচার আল্লাহ রব্বুল আলামিন করবেন যদি আপনি আমলটি করতে পারেন। এখন কথা হচ্ছে, এটা কোন সময় আপনি দাফন করবেন? ঠিক রাতের বেলা করতে হবে না দিনও করলে চলবে? প্রিয় দর্শক, এটা আপনি আমলটি করে নেবেন দিনের 12টা থেকে 1টা, এবং আমল করার পর যত তাড়াতাড়ি সম্ভব দাফন করে দিবেন, এটা দেরি করবেন না। আপনি যত সম্ভব একটু তাড়াতাড়ি দাফন করার চেষ্টা করবেন। আপনি দিনের বেলায় দাফন করতে পারবেন, রাতে যেতে হবে না। তবে আপনি যখন দাফন করবেন সেটা যেন নিরিবিলি হয়, একাকিত্ব হয়, কেউ যেন না জানে, কেউ যেন না বুঝে আপনি এখানে কি রেখেছেন, এরকম হতে হবে। দল ভল নিয়ে অথবা সাথে একজন নিয়ে এরকম করা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আমল করতে হবে সপ্তাহের মধ্যে 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবার দিনের 12টা থেকে 1টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে আপনি আমলটি করে নেবেন। আর উপকরণগুলা সংগ্রহ করে রাখবেন আরো পূর্ব থেকেই। তো ইনশাল্লাহ যদি এভাবে আমলটি করতে পারেন তাহলে শত্রু শেষ হবে। যারা এই আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে শত্রুর হাত থেকে আপনারা জনগণকে মুক্ত করুন।